নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একবার welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি আলু করলার রসা। যারা করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটেপুটে খাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আলু করলা রসা বানানোর জন্য এখানে নিয়েছি আমি করলা আর নিয়েছি আলু, সব কিছু কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বীজ থাকলে বীজটাকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেবে। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা তেল। চাইলে তোমরা এই রান্নাটা পুরোটাই সর্ষে তেল দিয়ে করতে পারো। তেল একটু গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে কয়েকটা ডালের বড়ি দিয়ে ভেজে দিচ্ছি। আমি এখানে মাসকলাই ডালের বড়ি দিয়েছি, তোমরা যে কোনো ডালের বড়ি এখানে ব্যবহার করতে পারো। বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতন প্রথমে বড়িগুলোকে আমি একটু লাল করে ভেজে নিলাম। এবার এই বড়িগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বড়িগুলো ভাজতে কিন্তু আমার পুরো 1 চামচ তেলই টেনে নিয়েছে। তেল যেহেতু নেই সেজন্য আমি আরও এখানে 1 টেবিল চামচের মতন তেল অ্যাড করে দিচ্ছি। তেল এবার একটু গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি করলাগুলো। 3 থেকে 4 মিনিটের মতন করলাগুলো কিন্তু আমাদের প্রথমে ভেজে নিতে হবে। করলার পুষ্টিগুণ বুঝিয়ে রেখে আমি কিন্তু এই রেসিপিটা বানাচ্ছি। আমি কিন্তু আলাদা করে কোনো করলা তেতো ছাড়াচ্ছি না। এতে সবজিতে পুরো পরিমাণে ভরপুর কিন্তু আমরা করলার পুষ্টিগুণটা পাবো। আর যদি মনে হয় তোমাদের অনেকে খুব তেতো খেতে পছন্দ করো না, তাদের ক্ষেত্রে বলি, তাহলে তোমরা কিন্তু করলাটাকে আলাদা করে একটু কড়া করে ভেজে নিতে পারো বা 2 থেকে 3 মিনিটের মতন একটুখানি জলে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিতে পারো। এভাবে করতে পারো, তাহলে কিন্তু করলা তেতো অনেকটা কমে যাবে। তবে আমি যেভাবে বানাচ্ছি, যারা করলা খেতে খুব পছন্দ করো বা তেতো খেতে পছন্দ করো তাদের কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। করলাগুলো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো কিন্তু একই রকমভাবে করলার মতো লম্বা লম্বা করে কাটতে হবে। এবার আলু করলা আর একটুখানি ভেজে দিচ্ছি। এতে কি হলো, করলাটা কিন্তু আমাদের ভালোভাবে ভাজা হলো। প্রথমে আলাদা করে ভেজেছি, এবার আলুর সাথে ভাজছি, মানে করলাগুলো কিন্তু আমার এখানে ভালোভাবেই ভাজা হয়ে যাচ্ছে। ঠিক আলুগুলো কিন্তু করলার সাথে 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। আচ্ছা, একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদের সাথে মিশিয়ে আরও একটুখানি আলু করলা ভেজে নিচ্ছি। আরও 2 মিনিটের মতন আমি নুন হলুদের সাথে মিশিয়ে এখানে ভেজে নিলাম।
যতটুকু আমি তেল দিয়েছিলাম পুরো তেলটুকু টেনে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল। জল দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা আজকে ব্যবহার করছি না, আমি খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে করছি, কারণ এটা একটু সুন্দর কালার আনার জন্য। তোমরা চাইলে এই রান্নাটা পুরোটাই কাঁচা লঙ্কা বাটা দিয়ে করতে পারো। লঙ্কার গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষে বাটা। আমি কিন্তু সর্ষে বাটার সময় কোনো রকমের কাঁচা লঙ্কা বা নুন ব্যবহার করিনি আজকে। তোমরা চাইলে পরে সর্ষে বাটা বাটার সময় এর মধ্যে কাঁচা লঙ্কা বা নুন দিয়ে করতে পারো, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা দেওয়ার দরকার পড়বে না। ভালোভাবে সর্ষে বাটার সাথে মিশিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বাটি ধোয়া জল। জলের সাথে মিশিয়ে আরও একটুখানি কষিয়ে নিচ্ছি। একটুখানি মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি বরাবরই যেটা বলে থাকি, চিনিটা যারা খাবে দেবে, যারা খাবে না চিনিটাকে বাদ দিয়ে দেবে। চিনির সাথে মিশিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে যে জলটুকু দিয়েছিলাম পুরো জলটুকু এখানে টেনে গেছে। করলাগুলো ভালোভাবে সেদ্ধ হলেও আলু কিন্তু সেদ্ধ হতে একটুখানি সময় নেবে, সেজন্য এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা এমন করে দেবে যেন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই জলটা কিন্তু কতটা পরিমাণে সবজি রান্না করছো সে পরিমাণ বুঝে এখানে জলের পরিমাণটা তোমরা দিতে পারো। ভালোভাবে জলের সাথে আলু আর করলা একটুখানি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। এবার ঢাকা দিয়ে ফ্লেম বাড়িয়ে 5 মিনিটের মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি।
আলু করলার সবজি কিন্তু খুব ভালোভাবে এখানে আমার ফোটা শুরু হয়ে গেছে। স্টিম কমিয়ে দিলাম। জল কিন্তু অনেকটাই টেনে গেছে। আর যেটুকু জল এখানে রয়েছে, আরেকটা কথা, যদি তোমাদের মনে হয় যেটাকে ঝোল ঝোল করে খাবে, তাহলে জল অনেকটা থাকতে থাকতে আলু করলা সেদ্ধ হয়ে গেলেই তোমরা নুন মিষ্টিটা চেক করে নামিয়ে নিতে পারো। তবে আমি যেহেতু হালকা একটু গা মাখা খাবো, সেজন্য বাড়তি জলটুকুকে আর একটুখানি টানিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের এই গরমের দুর্দান্ত একটা রেসিপি আলু করলার রসা। আশা করি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। বরাবরের মতো রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিও, আর সবার সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। স্পেশালি আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।